ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। রমজানের চাঁদের তারিফ গো শেষ করা যাবে না, শেষ করা যাবে না। আমার দয়ার নবী বারে বারে করলো ঘোষণা। আমার দয়ার নবী বারে বারে করলো ঘোষণা। থাকিতে পরাণ রমজানের ওই রোজা ছেড়ো না, রোজা ছেড়ো না। ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। রমজানের চাঁদের তারিফ গো শেষ করা যাবে না, শেষ করা যাবে না,
শেষ করা যাবে না।
রমজান মাসের 30 রোজা পালন যারা করে, আল্লাহ তাদের যত গুনাহ দেয় গো ক্ষমা করে। রোজা রাখার নিয়ত করে উঠবে যারা ভোরে, ফেরেশতারা ছুটে আসে ওই মুমিনের ঘরে। সেহরির খানা গো, সেহরির খানা মুমিন যখন খাওয়া শুরু করে, আল্লাহ তখন হয় খুশি ওই আরশের উপরে। বলে ওই রোজাদারের গায়ে কভু দোজাখ ছোঁবে না, বলে ওই রোজাদারের গায়ে কভু দোজাখ ছোঁবে না। থাকিতে পরাণে রমজানের ওই রোজা ছেড়ো না, রোজা ছেড়ো না। ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। রমজানের চাঁদের তারিফ গো শেষ করা যাবে না, শেষ করা যাবে না,
শেষ করা যাবে না।
রোজা রেখে থাকে যারা ভুখা পিয়াসায়, নামটা তাদের হয় লেখা ওই জান্নাতের খাতায়। মরণ যদি হয় কারো ওগো রোজা অবস্থায়, তার কবরকে ঘিরে ফেরেশতারা দোয়া করে যায়। দাফন করা গো। দাফন করার পরে যখন সবাই আসে ফিরে, মানকির নেকির আসে তখন ওই মাইয়েতের কবরে। ও তারা বিছিয়ে দেয় জান্নাতের ওই ফুলের বিছানা, ও তারা বিছিয়ে দেয় জান্নাতের ওই ফুলের বিছানা। থাকিতে পরাণে রমজানের ওই রোজা ছেড়ো না, রোজা ছেড়ো না। ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। রমজানের চাঁদের তারিফ গো শেষ করা যাবে না, শেষ করা যাবে না,
শেষ করা যাবে না।
রোজা নামাজ দান খয়রাত করবে যত ভালো, ওগো ওই রোজা নামাজ সব মমিনের আধার গোরের আলো। ছেলে মেয়েদের রোজা নামাজের শিক্ষা যারা দিল, সেই পিতা মাতারা আল্লাহ নবীর প্রিয় হয়ে গেল। বলে সব সাহাবীরা গো, বলে সব সাহাবীরা ধন্য যারা দিনের শিক্ষা করে, সদা সুখ শান্তি থাকবে গো ওই মমিন সবার ঘরে। ইয়াসিন বলে মোর নবীর কথা কেউ ভুলে যেও না, ইয়াসিন বলে মোর নবীর কথা কেউ ভুলে যেও না। থাকিতে পরাণে রমজানের ওই রোজা ছেড়ো না, রোজা ছেড়ো না। ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না, ওগো ওই নীল গগনের জোহরা তারা বলছে শোনো না। রমজানের চাঁদের তারিফ গো শেষ করা যাবে না, শেষ করা যাবে না, শেষ করা যাবে না।